আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের অফারে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ফ্রাইডে উপলক্ষে মাত্র 15,000 টাকা দিচ্ছি 20 ইঞ্চি মনিটর সহকারে core i5 এর একটা পিসি। যারা আসলে ফ্রি ফায়ার পাবজি খেলতে যাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন এবং আউটসোর্সিং ভিত্তিক হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা অনলাইন ভিত্তিক কাজ করেন, স্পেশালি Official সব ধরনের কাজ তো করা যাবেই, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 4th generation একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 4570 মডেলের একটি processor, 3.20 gigahertz speed up to 3.40 gigahertz speed, 4 core 4 থ্রেডের একটি প্রসেসর। এবং টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স আপনারা যারা জানেন যে কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর ইউজড খোলা আসে, এগুলো ট্রে প্রসেসর, এগুলো কোনো অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে না। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আমরা অফিসিয়ালি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি 1 বছর। প্রসেসরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা এবং প্রসেসরের সাথে যে কুলিং সিস্টেম থাকবে, কুলিং সিস্টেম সহ থাকবে 2500 টাকা এবং প্রসেসরের টোটাল প্যাকেজের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রাইসে কিন্তু চাইলে আপনার গিগাবাইট, আসোস যে কোরিয়ান মাদারবোর্ডগুলো এগুলো রাখা যেত। কোরিয়ানটা না রেখে কিন্তু আমরা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রেখেছি, যাতে টোটালি প্রপারলি 1 থেকে 2 বছর আপনি ভালো একটা পারফরমেন্সে কাজ করতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে 3300 টাকা। মাদারবোর্ডটিতে আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি HDMI port পেয়ে যাবেন, র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং হচ্ছে core i3, core i5, core i7 এর 4th generation সকল প্রসেসর সাপোর্টেড, NVMe supported এবং ইন ফিউচারে চাইলে এই প্যাকেজে আপনি core i7 পর্যন্ত আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এই প্যাকেজের সাথে প্রাইস ধরা হয়েছে অনলি 3300 টাকা। মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর এবং ইনটেক একটা ব্র্যান্ড নিউ বক্স, ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ার ল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত প্রতিটা প্রোডাক্টের আপডেট জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। এই ওয়েবসাইটটি ভিজিট করে কিন্তু আপনার টোটাল প্রোডাক্টের কনফিগারেশন ডিটেলস সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 8 জিবি র্যাম থাকার কারণে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে চাচ্ছেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করবেন, আউটসোর্সিং এর কাজ বলতে হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা আউটসোর্সিং ভিত্তিক কাজ করবেন নিশ্চিন্তে করতে পারবেন। ভিউয়ার্স, এই র্যামটির প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা। র্যামটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। র্যামের পাশাপাশি চলে আসি আমরা স্টোরেজে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এসএসডিটা আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। এসএসডিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1400 টাকা। আপনাদের যদি বাজেট বেশি থাকে, যে আরো স্টোরেজ বেশি প্রয়োজন, আপনি চাইলে প্যাকেজের সাথে 500 জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারেন, 1200 টাকা অ্যাড হবে। যদি প্যাকেজের সাথে 256 জিবি অ্যাড করে নিতে চান, সেটাও কিন্তু আপনি কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজ যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার, এবং এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, নাম্বার দুটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি হোয়াইট কালারের একটা কেসিং, এবং এই কেসিংটাতে হচ্ছে আপনার এনজে ব্র্যান্ডের সামনে একটা স্টিক লাইট, সাইডে থাকছে অ্যাক্টোলিক গ্লাস। ভিতরের টোটাল কম্পোনেন্টগুলি বাহির থেকে দেখা যাবে এবং সামনের যে স্টিক লাইটটা আছে প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করা যাবে। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কিন্তু এরকম আপনি চেঞ্জ করতে পারবেন। সাইডে থাকছে অ্যাক্টোলিক গ্লাস এবং এই কেসিংটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1700 টাকা। কেসিং এর ভিতরে যে ইনবিল্ট যে পাওয়ার সাপ্লাইটি থাকবে এটা হচ্ছে এক্সটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 250 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 700 টাকা। এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এ পয়েন্ট টেকের একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যা মানে একদম মিড রেঞ্জের একটা কিবোর্ড মাউস। যদি আপনাদের বাজেট রেঞ্জ বেশি থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই কিবোর্ড মাউস সহ এই প্যাকেজের প্রাইসটা ধরেছি আমরা অনলি 11,000 টাকা। যাদের বাজেট 15,000 টাকা তারা কিন্তু চাইলে মনিটর সহ নিতে পারবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন যে 20 ইঞ্চি একটা মনিটর, মনিটরটির প্রাইস ধরা হয়েছে অনলি 4000 টাকা। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্ট তো পাচ্ছেনই, এবং মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 1 বছরের। 20 ইঞ্চি মনিটর সহকারে টোটাল সেটআপটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000 টাকা। যাদের বাজেট 15,000 টাকার নিচে এবং হচ্ছে official free fire, PUBG, freelancing এবং হচ্ছে অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।